হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? Welcome to new blog. তো আজ রান্নাবান্না বসিয়ে দিয়ে ব্লগটা শুরু করলাম। ভাতটা হয়েছে, এখন চিকেনের আলুটা ভাজছি। আর চিকেন এনেছে, তো চিকেনটা রান্না করবো। তো গতদিন ঘুরতে বেরিয়েছিলাম বন্ধুরা, সকাল সকাল রান্নাবান্না সেরে দুই বোনে মিলে ঘুরতে বেরিয়েছি। দুটো জায়গাতে গিয়েছি, অবশ্যই তোমাদের সাথে সেই ব্লগগুলি আসবে, কোথায় গেলাম না গেলাম। খুব সুন্দর একটা জায়গাতে গেলাম, তো সেই ভিডিওগুলি দেবো, এডিটের জন্য বাকি। তো যেহেতু ঘুরতে বেরিয়েছি, সকাল সকাল বেরিয়ে গেলাম, খাওয়া দাওয়া হয়নি সারাদিন, এসেছি সন্ধ্যার পর। আর রাতে একটুখানি খেয়েছি, ভাত তরকারি, তারপর ডাল সব কিছু রয়েছে, ডিম কষা রয়েছে। রান্না বান্না করবো না, যেহেতু চিকেনটা এনেছে, চিকেন হলো তার কিছু লাগে না, তো আর চিকেনটাই রান্না বান্না করছি। তো চলো দেখতে থাকো, আর যাই পারি টুকিটাকি একটু শেয়ার করবো রোজকার মতন, আর কি করবো বলো। তো চিকেনের আলুটা ভেজে তারপর চিকেনটা বসিয়ে দেবো। মশলাপাতি সব পেস্ট করা হয়ে গেছে, এখন আলুটা তুলে নিয়ে চিকেনটা বসিয়ে দিচ্ছি। আর চিকেন রেসিপি কি শেয়ার করবো বন্ধুরা, আমার চেয়ে তোমরা বেশি ভালো রান্না বান্না পারো। তো চলো, তাও রান্না বান্না যেহেতু করি, তোমাদের সাথে একটু শেয়ার করা আর কি। তো প্লিজ যারা এখন পর্যন্ত লাইক দেবেন, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। তো অবশ্যই নেক্সট ভিডিও দেখার জন্য ওয়েট করো। সুন্দর একটা জায়গাতে গিয়েছি, দুটো জায়গাতে গিয়েছি, সেই ভিডিওগুলি আসবে, তো সেই ভিডিওগুলি দেবো, অবশ্যই দেখবে। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা বাজিয়ে রাখবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ভিডিওটা, অবশ্যই ফেসবুক পেজটাকে যদি ফলো না দিয়ে থাকো, ফলো দিয়ে রাখবে, তাহলে নিত্য নতুন ভিডিও দেখতে পাবে। তো রোজকারে ডেলি ব্লগ তো শেয়ার করি, আর তারপরও কোথাও বেড়াতে গেলে বা ঘুরতে গেলে সেইগুলিও তোমাদের সাথে শেয়ার করি, তো তার জন্যই বলা, অবশ্যই ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটাকেও ফলো দিয়ে রাখবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। আমি আলুগুলি ভাজা হয়ে গেছে, তুলে নিই, তুলে নিয়ে চিকেনটা বসিয়ে দিই। যেহেতু মশলাপাতি করা হয়ে গেছে, চিকেনটা এখন বসিয়ে দিচ্ছি।
চিকেন কষা রান্না করব, কিছুটা পরিমাণ বেশি দেখো পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিয়েছি, তারপর মশলা দিয়ে ভালো করে কষিয়ে চিকেনটা দিয়ে নাড়াচাড়া দিয়ে নিলাম। তারপর দেখো চিকেনটা ভালো করে কষিয়ে নিয়েছি, সামান্য জল দিয়ে গ্রেভির জন্য দিয়ে দিলাম। তারপর গরম মশলা গুঁড়ো দিয়ে জাস্ট নামিয়ে নিলাম। তারপর এখানে দেখো চিকেনের হালকা পাতলা ঝোল করবো, সেই চিকেনটাকেও কষিয়ে নিচ্ছি। তারপর ঝোল দিয়ে দিলাম, ঝোলটা ফুটে গেছে, তারপর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এখন নাড়াচাড়া দিয়ে জাস্ট নামিয়ে নেব। রান্না বান্না হয়ে গেছে বন্ধুরা। আজ বেশি কিছু রান্না বান্না করলাম না, যেহেতু চিকেন এনেছে তো চিকেনটাই রান্না করলাম আর কি, চিকেন কষায় চিকেন ঝোল। তো বন্ধুরা দেখো রান্না বান্না কমপ্লিট। আজকে চিকেন ঝোল হয়েছে, এই যে হালকা পাতলা আলু দিয়ে চিকেনের ঝোল হয়েছে।
চিকেন কষা আর সাথে পেঁয়াজ, ক্ষীরা এসব তো আছে, পাঁপড় ভাজা। জাস্ট চিকেন হলে আর কিছুই লাগে না। রান্না বান্না হয়ে গেছে, ডান।
তো বন্ধুরা, স্নান করে আসলাম। তো কসবা কালী বাড়িতে গিয়েছিলাম, ভোগ দিয়েছিলাম, পেড়াগুলি ব্যাগেই ছিল, এখন বের করলাম। স্নান করে যেহেতু এসেছি, প্রসাদটা নেব, সবাইকে দেব। তো বেশি কিছু আনিনি, এই যে কসবা কালীবাড়ির মায়ের একটা ছবি আনলাম। তো বিশেষ কিছু কেনাকাটা করিনি, কারণ গেলাম মায়ের দর্শন আর পূজা করতে, আর তোমাদের সাথে একটু শেয়ার করতে। অবশ্যই দেখো, ভিডিওগুলি আসবে নেক্সটে। তো বন্ধুরা, রান্নাবান্না সেরে কাজকর্ম সেরে আসলাম। তো কথা বলতে পারছি না, খিদে লেগে গেছে। চলো খাই, খাওয়া দাওয়া করি, তারপর কথা হবে। গুড ইভিনিং বন্ধুরা, 5:45 বাজে। তো একটু বাড়ি থেকে বেরিয়ে আসলাম, এক কাস্টমারের বাড়ি যাচ্ছি। নতুন ডিজাইনের ব্লাউজগুলো যে এনেছি এগুলি নিয়ে, আর কিছু নাইটি আর কুর্তিগুলো আনলাম। কাস্টমারের পছন্দ হয় কিনা দেখানোর জন্য, যদি পছন্দ হয় রাখবে নিশ্চয়ই। তো তার জন্য সন্ধ্যাবেলাতেই আসলাম, একজনের বাসাতে যাব তার জন্য। আর সন্ধ্যাবেলাতে কথা বলতে দেখাতে বেশ ভালোই হয়, আর বাড়ির কাছেও আছে, তার জন্য চলে আসলাম। এই তো চলে আসলাম কাস্টমারের বাসাতে, তার জন্য দিকে যাইনি, রান্না বান্না করে খাওয়া দাওয়া করেই বাড়িতে রেস্ট করেই আসলাম। তো চলো যাই কাস্টমারের বাড়ি, তারপর বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা, বাড়ি এসে পড়েছি। আজ তো চা খাওয়া হয়নি, এখন চা করব। কাপড়টাকে চেঞ্জ করি, হাত মুখ ধুই, তারপর চা করে চা খাবো। আর দেখো আসার পথে নিয়ে আসলাম বানানো চানাচুর, ভিজে বুট, আর হচ্ছে ডালের বড়া গরম গরম ভাজা। আর চায়ের সাথে সন্ধ্যার টিফিনে ভিজা বুট, ডালের বড়া হবে। এই চলো ফ্রেশ হয়ে নিই। তো বন্ধুরা, ঘোরাঘুরি করে এসে শরীরটা পুরো টায়ার্ড লাগছিল, তো বোন চা করে দিল, চাটা খেলাম, পুরো টায়ার্ড। রান্না বান্নার পর খাওয়া দাওয়া করে রেস্ট করে বেরিয়ে গেলাম। তো একটু হাঁটাহাঁটি করলে না বন্ধুরা ক্লান্ত লাগে, তার জন্য আর কি। বোন এসে চা করলো। বোন গিয়েছিল বাজারে, শাড়ির আঁচলগুলি দিয়েছিলাম শিলাতে, মানে ইন্টারলক করতে, তো সেগুলি ইন্টারলক দিয়ে এসেছিলো, তো আজ আনলো। আর ব্লাউজগুলো বানাতে দিয়েছে, হয়নি, আনবে। বোনের সাথে গিয়ে বাজারে গিয়ে দেখো বন্ধুরা, দুটো জিনিস আবারও কেনা হয়েছিল, তোমাদের বলেছি দেখাবো, তো চলে আসলাম। তো দেখো এই গ্লাসটা আনলাম ছেলের জন্য, এই যে কাঁচের গ্লাসের মতন, তো সাইডগুলো একদম কাঁচের যে গ্লাস হয় এরকম ডিজাইনটা দেখে ভালো লেগেছে তাই আনলাম। তো দেখো নর্মাল এসব গ্লাস স্টিলের আছে রেগুলার জল খাওয়ার জন্য।
কাচের গ্লাসও আছে, তো সবসময় তো কাচের গ্লাসটা ইউজ করা হয় না, স্টিলের গ্লাসই ইউজ করা হয়। আর এই গ্লাসটা বোন কিনবে দেখে আমিও কিনলাম, বোন একটা আমি একটা, বেশ ভালো। আর দেখো আরেকটা এরকম একটা ডেস্কি আনলাম, বাংলাদেশের এই ডেস্কিগুলা। আর এগুলাতে পোলাও তারপর বিরিয়ানি রান্না করতে বেশ ভালো হয়। অনেক দিনের ইচ্ছে ছিল এরকম একটা ডেস্কি আনবো। বাংলাদেশের আমার অনেক বন্ধুদের ভিডিওতে দেখি তরকারিও রান্না করে, তবে আমি এটাতে তরকারি রান্না করবো না, পোলাও বিরিয়ানি রান্না করার জন্য। যেহেতু আমরা তিনজন মানুষ, অল্প স্বল্প বিরিয়ানি আর পোলাও রান্না করা যাবে, তার জন্য এই ডেস্কিটা আনলাম। আরও একটা ডেস্কি আছে আমার মায়ের হাতে কিনা, মা নেই কিন্তু ডেস্কিটা আছে, তাতেও পোলাও রান্না করি। বেশি পোলাও হলে ওই ডেস্কিটাতে রান্না করি, আর এটাতে অল্প স্বল্প রান্না করবো, তার জন্য নিয়ে আসলাম। দেখতে পাতলা দেখা যাচ্ছে না বন্ধুরা, ওয়েট আছে। তো ডেস্কিটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এটাতে যে সময় যে রেসিপি করি তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, ব্লাউজ পিস সেলাতে দেওয়া হয়েছে কেটে, আর ব্লাউজগুলি পুজোতে বানানো হয়নি, পুজোতে নিয়েছিলাম কাপড়গুলো, তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। এই আঁচলগুলি ইন্টারলক করে আনা হয়েছে, চলো তোমাদের সাথে শেয়ার করি। ইন্টারলক করে আনলাম আঁচলগুলো। তো বন্ধুরা দেখো, এই শাড়িটা দুর্গা পুজোতে আমার নন্দাই দিয়েছে। এবার দুর্গা পুজোতে ননদের বাড়িতে কাটিয়েছি। এই যে আঁচলটা এরকম পিঙ্ক কালারের মধ্যে, আর শাড়িটা সবুজের মধ্যে। এই শাড়িগুলো নতুন বেরিয়েছে, এবার পুজোতে দেখলাম অনেকেই এই শাড়িগুলো কিনেছে, বেশ সফট, খুবই ভালো শাড়িটা পছন্দ হয়েছে আমার। ছোট ননদের জামাই দিয়েছে, আগরতলায় ছিলাম এবার পুজোতে, তো এই শাড়িটা দিয়েছে। হাজব্যান্ডও একটা দিয়েছে, ওই শাড়িটা বাজও খোলা হয়নি, এইভাবেই রয়েছে। আমি একটা কিনেছি, এটা পরে নন্দাইয়ের দেওয়া শাড়িটা পরেছি। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানিও। কালারটা বেশ সুন্দর, খুবই ভালো লেগেছে কালারটা। যখন কেনে আমি ছিলাম না, আমাকে ফটো পাঠিয়েছে। তো এটা আমার তো লাল খয়েরি সব পছন্দ নয়, এটা বেশ ভালো লেগেছে। এটা কিনেছি আমি বন্ধুরা, কাঞ্জিভরম সিল্ক। তো এই শাড়িটার কোয়ালিটিটা বেশি ভালো পড়েনি, প্যাকেটে দেখেছি একরকম। আমি যেই দোকান থেকে মানে মালপত্র আনি, পাইকারি দোকান, ওখানে প্যাকেটে দেখেই কিনে ফেলেছি, খোলা আর হয়নি পুজোতে। বাড়িতে এনে দেখি কাপড়ের কোয়ালিটিটা তেমন ভালো না, মোটামুটি আর কি। এই যে দেখো আঁচলটা নীল কালার আর বডিটা গ্রিনের মধ্যে গোল্ডেন কাজ। কেমন হয়েছে বন্ধুরা এবারের পুজোর শাড়ি আমার? এবারের পুজোর শাড়িটা বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানিও। নীল কালারের ব্লাউজ দিয়ে আমি পরেছি, ভালোই লাগলো। পুজোতে বেরিয়েছি, ভিডিওতেও দেখে থাকবে শাড়িটা। পায়েরগুলা গোল্ডেন, খুবই সুন্দর।
এবার পুজোতে তিনটা শাড়ি হয়েছে, একটা ভাঁজও খোলা হয়নি, এখনও রয়েছে। তো পুজোর সময় যখন কাপড় কেনাকাটা করতে যাই, আমি আমার হাজব্যান্ড যায়, তো হাজব্যান্ডের পছন্দেই কেনাকাটা করা হয়। এবার পুজোতে দুই ননদের জন্য দুটা, ননাসের জন্য একটা, আর বোনের জন্য নিয়েছে, আমার বোনের জন্য একটা, আমার জন্য একটা। তো 5 পিস শাড়ি লওয়া হয়েছে। তো তার মধ্যে ননদের শাড়িগুলো ননদদের পছন্দ মতো লওয়া হয়েছে, আর ননাসের কাপড়টাও পছন্দেই, আমার ভাগিনা পছন্দ করেছে, নিয়েছে পছন্দ করে। আর আমার শাড়িটা আমার হাজব্যান্ড পছন্দ করেছে। তো অন্য একদিন দেখিয়ে দেবো, শাড়িটা ভাঁজও খোলা হয়নি, এভাবে প্যাকেটই রয়েছে। আর আমার বোনের শাড়িটা আমি পছন্দ করে নিয়েছি। তো বোনের যখন বিয়ে দেই তখন বেনারসি শাড়ি দেওয়া হয়েছে, স্টোন লাগানো বেনারসি শাড়িটা। তো ওই শাড়িটা সব জায়গাতে পরতে পারে না, তো দোকানে আমি দেখলাম বেনারসি শাড়ি আছে, তো বোনের জন্য একটা বেনারসি শাড়ি নিয়েছি। তো সেই শাড়িটা হচ্ছে এটা। শাড়িটা সবুজ কালার, আঁচলটা হচ্ছে রেড, ব্লাউজ পিসটাও রেড, সেলাই করতে দেওয়া হয়েছে। তো ব্লাউজটা বানানো হলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো বোনের জন্য কেনা হয়েছে, বোনও পরবে আমিও পরবো, এই জন্য একটু দাম দিয়ে নেওয়া হয়েছে। আর যেহেতু বোনের বিয়ের শাড়িটা পরতে পারে না, স্টোন বসানো, এখন তো আর সেই শাড়িগুলো পরে না, অনেকদিন আগেকার শাড়ি, আর এগুলি চল বেশি, তো এই শাড়িটা নিয়েছে। আর এই শাড়িটা দোকানে দেখে আমার পছন্দ হয়েছে। বোনের শাড়ি মানে আমার শাড়ি, বোনও পরবে আমিও পরবো। তো আমার ননদের শাড়িও আমি পরি, আমার ননদও আমার শাড়ি পরে, এবার বোনের শাড়ি আমি পরবো, বোনও আমার শাড়ি পরবে, তার জন্য একটু দাম দিয়ে নেওয়া হয়েছে। হ্যাঁ, তোমাদের দেখিয়ে দিলাম পূজার শাড়িগুলা। এনে দেওয়া পুজোর শাড়িটা অবশ্যই অন্য আরেকদিন দেখাবো। তো শাড়িগুলো দেখতে কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানিও কমেন্টে। তো আজকে বন্ধুরা ছোট্ট করে ভিডিওটা দিলাম, কারণ রান্নাবান্নাটুকুই শেয়ার করলাম, বেশি কিছু শেয়ার করতে পারি না, সময় হয়ে ওঠে না। রান্নাবান্না সেরে দেখোই তো বন্ধুরা আবার বেরিয়ে যায়, তো তার জন্য ছোট্ট করে ব্লগটা শেয়ার করলাম। আর এখন শাড়িগুলো সামনে ছিল, হাতের কাছে দেখিয়ে দিলাম। বন্ধুরা শরীরটা পুরো টায়ার্ড, ব্লগটা আর কন্টিনিউ করছি না, এই পর্যন্ত এন্ড করে দিচ্ছি। অবশ্যই জানিও আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো। যদি হলেও ভালো লাগে যদি বন্ধুরা আমার আজকের ভিডিওটা, তবে একটা শেয়ার দিয়ে দিও, তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে একটা শেয়ার দিবে, তাহলে আমার একটু সাপোর্ট হবে। আজকের মতন tata, bye bye, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো সবাই, টাটা।